সিজারের পর প্রথমবার উঠে দাঁড়ানো চাইতে মনে হয় যে পাহাড় কাটা বেশি সহজ। শরীর কাঁপে, ব্যথায় নিঃশ্বাস আটকে যায়, তবুও আপনাকে উঠে দাঁড়াতে হয় আপনার ছোট্ট শিশুর জন্য। অপারেশনের ব্যথা তখনও তাজা, সুই কাটা জায়গাটা প্রতিটা টান মারে, প্রতিটা নাড়াচাড়ায়। আরো পাশে মানুষ বলে চলতে হবে, সহ্য করতে হবে, মা হলে এই কষ্ট সইতে হয়। কিন্তু কেউ বোঝে না সেই মুহূর্তে প্রতিটা পদক্ষেপ কতটা যন্ত্রণায়। কিন্তু তখনও মায়ের চোখে শুধু একটাই ছবি, তার নবজাতক সন্তান, ছোট্ট সোনামণি। নিজের ব্যথা বলে তিনি শুধুই ভাবেন আমাকে দাঁড়াতেই হবে, কারণ ও আমার জন্য অপেক্ষা করছে যে। হ্যাঁ, সিজারের পরে দাঁড়ানোটা হয়তো সবচেয়ে কঠিন মুহূর্ত, কিন্তু ঠিক সেই মুহূর্তটাই একটা মায়ের মা হওয়ার সবচেয়ে বড় প্রমাণ। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছেন তাহলে কমেন্টে লিখুন, আপনার অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করুন। আপনার মনটা একটু হলেও হালকা হবে। আসলে এই সময়টা যে মা পার করে সেই বুঝে একমাত্র কতটা কষ্টদায়ক। আর আপনি সিজারের পর যদি ভুলভাবে ঘুমান তাহলে ইনফেকশন এবং সেলাই ছিঁড়ে যেতে পারে। তাই সিজারের পরে কয়েকটি নিয়ম মেনে চলবেন ঘুমানোর ক্ষেত্রে। প্রথমত হলো সোজা হয়ে শোয়া, এটা সবচেয়ে নিরাপদ। দ্বিতীয়ত পাশ ফিরে শোয়া, উল্টো হয়ে পেটে ভর দিয়ে না শোয়া। একটি সুন্দর প্রেগনেন্সি কামনা করছি।